জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এম এম সেভেন ফ্যাশন লিমিটেড, 21 বড়দেওয়া, ফকির মার্কেট, টঙ্গী, গাজীপুর। 100% রপ্তানিমুখী পোশাক কারখানায় নতুন ফ্লোর চালু করার জন্য আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ শ্রমিক নিয়োগ দেওয়া হবে। পদ সংখ্যা: প্লেন মেশিন অপারেটর 50 জন, অভিজ্ঞতা 4 থেকে 7 বছর। ফ্ল্যাটলক মেশিন অপারেটর 50 জন, অভিজ্ঞতা 4 থেকে 7 বছর। ওভারলক মেশিন অপারেটর 50 জন, 4 থেকে 7 বছর। কানসাই মেশিন অপারেটর পাঁচজন। বাটন হোল স্টিচ চারজন, 4 থেকে 7 বছর। কোয়ালিটি ইন্সপেক্টর 10 জন, 4 থেকে 7 বছর অভিজ্ঞতা, এসএসসি এবং অপারেটরদের অষ্টম শ্রেণী পাস। কাটিং সিজারম্যান 10 জন। কাটারম্যান দুইজন, 4 থেকে 7 বছর। ফিনিশিং আয়রনম্যান আটজন, 4 থেকে 7 বছর। কোয়ালিটি পলিম্যান পাঁচজন, 4 থেকে 7 বছর। অ্যাসোর্টম্যান তিনজন, 4 থেকে 7 বছরের অভিজ্ঞতা। প্যাকিং ম্যান তিনজন, 4 থেকে 7 বছরের অভিজ্ঞতা। অবশ্যই আপনারা এসএসসি এবং এসএসসি অভিজ্ঞতা হলে ভালো একটি পর্যায়ে যাবেন। সুবিধাসমূহ: হাজিরা বোনাস 700 টাকা, প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা আছে। সকল সুবিধা বিজিএমইএ এর নিয়ম অনুযায়ী প্রদান করা হয়। প্রয়োজনীয় কাগজপত্র সহ যোগাযোগ করবেন। প্রয়োজনীয় কাগজপত্র কি কি আনবেন? আপনার চার কপি স্ট্যাম্প সাইজের ছবি এবং চার কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, চেয়ারম্যান সার্টিফিকেট এবং নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির ভোটার আইডি কার্ড সাথে নিয়ে আসবেন এবং যোগাযোগ করবেন 01558986401 অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।